আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই আব্দুর রশিদ ভাই মদিনা মুনাওয়ারা থেকে প্রশ্ন করেছেন সাদকায়ে ফিতির সম্পর্কে। যদিও এ বিষয়ে একাধিকবার বারংবার আমরা আলোচনা করেছি। আপনার প্রশ্ন হলো যে সাদকায়ে ফিতির কি, কাকে দিতে হবে, ধনী গরিব সবাইকেই দিতে হবে কি না, এবং পরিমাণ কি হবে। আর এক ভাই সাদ্দাম ভাই তিনিও একই প্রশ্ন করেছেন যে এবছর ফিতরা টাকা কত দিতে হবে এক একজনের, এ বিষয়ে বিস্তারিত 3-4 ভাই প্রশ্ন করেছেন। আল জওয়াব বিল্লাহি তাওফিক। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, সর্বপ্রথম জানতে হবে যে এই সাদকায়ে ফিতির আদায় করাটা ফরজ। সাদকায়ে ফিতির আদায় করতে হবেই হবে আপনাকে। যদি না করেন তাহলে কি হবে? তাহলে আপনার রোজাগুলো ত্রুটিযুক্ত রয়ে গেল, ত্রুটিযুক্ত রয়ে গেল। আর যদি সাদকায়ে ফিতির আদায় করেন তাহলে কি হলো? আপনার রোজাগুলো ত্রুটিমুক্ত হয়ে গেল। তো এবার আপনি চিন্তা করেন কি রোজা কি আপনি ত্রুটিযুক্ত রাখবেন নাকি ত্রুটিমুক্ত রাখবেন? যদি আপনি রোজাকে আপনি আপনার রোজার মধ্যে কেউ এ কথা বলতে পারবে না যে আমরা রোজার মধ্যে কোনো অনর্থক কথা বলি নাই, কোনো অশ্লীল কথা বলি নাই, অথবা রোজার যে হুকুকগুলো রয়েছে সেগুলো আমরা যথাযথভাবে আমরা আদায় করেছি, আমরা গীবত করি নাই, বাই ফোনে গীবত করি নাই, মিথ্যা কথা বলি নাই, বা এক কথায় আমাদের দ্বারা রমজানের রোজার মধ্যে যে সমস্ত বিষয়গুলো থেকে নিষেধ করা হয়েছে, এমনকি প্রবৃত্তির চাহিদা যেই ব্যক্তি পূর্ণ করে সেই ব্যক্তি রোজার মধ্যে খালাল পয়দা করে। যারা দাড়ি কামান, যারা সিগারেট টানেন, একই কাজ তো তারা বারংবার করতে থাকেন। তো এগুলো সামান্য যেগুলোকে আমরা একেবারে কিছুই মনেই করি না। তো এক কথায় আপনার আমার রোজাকে ত্রুটিমুক্ত করতে হলে অবশ্যই সাদকায়ে ফিতর আদায় করতে হবে। সাদকায়ে ফিতরের মূলত উদ্দেশ্যই থাকে রোজা অবস্থায় সংগঠিত গুনাহসমূহ থেকে আপনার আমার রোজাকে সম্পূর্ণ মুক্ত করা। আর এই সাদকায়ে ফিতর এই জন্যই আদায় করতে হবে। এটা হলো একটি বিষয়। আর দ্বিতীয় আরেকটি বিষয় উল্লেখ করা হয়েছে হাদিসের মধ্যে, সহিহ আহমদ এবং ইবনে মাজার মধ্যে বলা হয়েছে যে একটা হলো রোজাদারের রোজাকে গুনাহসমূহ থেকে মুক্ত করা, আর দ্বিতীয় আরেকটি কথা হলো যে গরিবদের মুখে অন্ন দেওয়ার জন্য সাদকায়ে ফিতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। তাহলে দুটি উদ্দেশ্য সাদকায়ে ফিতর। এই উদ্দেশ্য কার না দরকার বলুন? যিনি একজন সামান্য আয়েরও ব্যক্তি, সেও তো চান যে আমি যে একটা মাস রোজা রাখলাম সেই রোজাটা যেন গুনাহ মুক্ত থাকে। আর দ্বিতীয় যে আমি যতটুকুই পারলাম আমি যেন অন্যের মুখে, গরিবদের মুখে অন্ন দিতে পারি।
একজন ফকিরও চায় যে আমি একজন ফকিরকে খাওয়াই। এটা মানুষের মধ্যে এক ধরনের স্পৃহা থাকে যে আমি যেমন দুঃখী, আমি আরেকজন দুঃখীকে আমি একটু অন্ন মুখে দিয়ে তার দুঃখকে দূর করে দেই। যাই হোক, এই সদকায়ে ফিতির আপনাকে আদায় করতে হবে ঈদের নামাজের পূর্বে, আর ঈদের নামাজের পরে দিলে সেটা সাধারণ সদকা হিসেবে পরিগণিত হবে। এরপরে আসেন, আপনি জানতে চেয়েছেন যে সকলকেই দিতে হবে কিনা। জি, সকলকেই দিতে হবে। রমজানের সদকায়ে ফিতির সকলকেই দিতে হবে, পুরুষ মহিলা ছোট বড় প্রত্যেক মুসলমানের জন্য। বুখারী এবং মুসলিমের হাদিস, যাকাতুল ফিতরি মান রমাদানা সাআম মিন তামারিন আও সাআম মিন শাইরিন, প্রত্যেক ব্যক্তির জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন। তবে ওই ব্যক্তিকে আদায় করতে হবে না যে ব্যক্তির একদিন এক রাত্রের খোরাক নাই, তার জন্য সদকায়ে ফিতর আদায় করতেই হবে না। যদিও তিনি মুসলমান হন, রোজা রাখেন, তো এই ব্যক্তির কাছে একদিনে এক রাত্রে খানা থাকে না, এই ব্যক্তিকে সদকায়ে ফিতর আদায় দিতে হবে, তাকে তার আদায় করতে হবে না। আচ্ছা, এরপরে ভাই যারা প্রশ্ন করেছেন যে এবছর ফিতরা টাকা কত করে একজনের জন্য, তো এই প্রশ্নটি একটি বেদাতি প্রশ্ন, এই কারণে যে যেখানে হাদিসগুলো বারবার বলতেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাদকায়ে ফিতর নির্ধারণ করেছেন এক সা। এক সা মানে হলো যে কিছু কম 3 সের অথবা 2.5 কিলোগ্রামের সমান। নবীজি যেখানে নির্ধারণ করেছেন এবং মুত্তাফাক আলাইহির হাদিস বুখারী এবং মুসলিমের 1409 নম্বর হাদিস, 1414 নম্বর হাদিস, ইবনে মাজার 1858 নম্বর হাদিস, বুখারী দ্বিতীয় খণ্ডের 1415 নম্বর হাদিস, যে হাদিসগুলোতে বলা হয়েছে যে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে আমরা সাদকায়ে ফিতির হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, ওই সময় আমরা খাদ্য দিতাম, ফসলের খাদ্য দিতাম, একসা পরিমাণ খেজুর দিতাম, যব দিতাম, মোনাক্কা দিতাম, পনির দিতাম, হ্যাঁ, আরবের মদিনার খুরমা খেজুর দেওয়া হতো। বুখারী মুসলিমের হাদিসগুলোতে এগুলোই বারবার রিপিট করা হয়েছে সাদকায়ে ফিতর, সাদাকাতুল ফিতরের মাসালা দেখতে গেলে। কিন্তু আমাদের এই উপমহাদেশে একটি ধারণা করা হয়েছে, যেটাকে তামবিহ করা হয়েছে, যেটাকে ইস্তেমবাত করা হয়েছে, যেটাকে গবেষণা করে টাকার কাছে নিয়ে আসা হয়েছে। এটা একটা মানুষের ইস্তেমবাত, এটা ভুলও হতে পারে, কিন্তু নবীজির সরাসরি সুন্নাত যেগুলো, তার মধ্যে হলো যে তিনি দেশের প্রধান খাদ্য দিয়েছেন। সুতরাং টাকার তো প্রশ্নই আসে না। হ্যাঁ, টাকার প্রশ্ন তো তখন আসে যখন মূল উদ্দেশ্য থাকবে যে আমরা এই খাদ্যই দেব।
আজকে আমাদের দেশের ফেতরাটা আসলে মূলত এমন উদ্দেশ্য ছিল যে একটা এলাকা মসজিদ ভিত্তিক সাদকায়ে ফিতর হবে। তার মানে হলো যে একটা মসজিদের মনে করুন যে 20টা পরিবার আছে, 20টা পরিবারের সবাই সাদকায়ে ফিতর এই মসজিদে জমা করবে। তার মানে চাল দিক অথবা টাকা দিক। তাহলে কি হবে, এই মসজিদ কমিটি কি করবে, তারা এই সমস্ত এই 40টা ফ্যামিলির এই 40টা ফ্যামিলির এই 3 কেজি করে কি বলে আপনারা, তারা চাল কিনবে। চাল কেনার পরে এই চালগুলো তারা মূলত ওই গ্রামের যারা সাদকায়ে ফিতর খাওয়ার যোগ্য তাদেরকে দিবে। মনে করুন কোনো এলাকায় দুইটা পরিবার আছে যারা সাদকায়ে ফিতর দেওয়া যাবে, দিতে পারবেন। তাহলে এখন এলাকায় 40 ব্যক্তির যখন আপনি তাদের খাদ্যগুলো জমা করবেন, 120 কেজি চাল জমা হবে। 40টা ফ্যামিলির 120 কেজি চাল জমা হবে এবং 120 কেজি চালকে দুই ভাগ যদি করেন, 60 কেজি চাল একটা পরিবারকে দিয়ে দিবেন। 60 কেজি চাল যদি আপনি একটা পরিবারকে দিয়ে দেন, তার কি বলে ঈদের দিন তো সহ আরো একেবারে আরো 3-4 মাস চাল চলে যাবে। তো সাদকায়ে ফিতির এভাবে করেও দেওয়া যেতে পারে। আর এছাড়াও সাধারণতভাবে আমভাবে যারা গরিব, যাদের দিন আনতে নুন আনতে পান্তা ফুরায় বা এ জাতীয় ভাইদেরকেও দেওয়া যেতে পারে। তবে চাল দিতে হবে, দেশের প্রধান খাদ্য দিতে পারেন, নুডলস দিতে পারেন, অথবা ভালো যেটা প্রসিদ্ধ খাবার সে জাতীয় খাবার দিতে পারেন। তো এই ক্ষেত্রে টাকার কম্প্রোমাইজ হতে পারে, কিন্তু সরাসরি টাকা দেওয়ার দ্বারা, যেটা হাদিসে বলা হয়েছে, ইবনে মাজার হাদিসের মধ্যে যে শব্দটা ছিল, হাদিসের শব্দটা হলো যে তামাতুল লিল মাসাকিন। তামা শব্দের অর্থ তো কেনা জানে, তামা মানে খানা, মানে মাসাকিনদের, মিসকিনদের মুখে অন্ন দেওয়ার জন্য। এখন যদি আপনি শুধু টাকার ব্যবসায় করেন, টাকাই দেন, হতে পারে সে লোক টাকা না কিনে হয়তো বা সিগারেট কিনলো, কোনো ফকির হয়তো বা সিগারেট খাওয়ার অভ্যাস আছে, সে হয়তো বিড়ি খেত, আপনার টাকাটা দিয়ে সিগারেট খেলো। তাহলে জিয়াফত, যেটাকে আল্লাহর জিয়াফত বলা হয়েছে, ঈদের দিন সবাই ভালো খাবে, আপনার সেই টাকা সে বিড়ি খেয়ে শেষ করে দিল। তাহলে এই তামাতুল্লিল মাসাকিনের উল্টোটা হয়ে গেল। আর আজকের আমি জানতে পারলাম যে বাংলাদেশে অনেক ফকির এখন চাল নিতে চায় না, তারা টাকা চায়, তারা টাকা নিতে চায়। তো এই যে সুন্নতের একেবারে পরিপূর্ণভাবে কিছু ওলামাদের রাস্তা বের করার কারণে আজকের মূল সুন্নতটি ভুলণ্ঠিত হতে চলেছে। সুতরাং আসুন, ফিরে আসুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়টি তিনি করেছেন সে বিষয়টি যেন আমরা পুনরায় শুরু করতে পারি। আপনি টাকা পয়সা দেন, এমনি সাদকা হিসেবে দেন, কিন্তু সাদকায়ে ফিতির একটা মাস, রমজান মাসে 30টি রোজা আপনি রাখলেন, এর মধ্যে ভুল ভ্রান্তিগুলোকে মুক্ত করবেন। যদি জানেন যে এই জিনিসটাই আমাকে মুক্ত করবে, তাহলে সেই জিনিসটা কি আপনার আমার দেওয়া উচিত না?
সাধারণতভাবে আমাদের কাপড়ে একটা দাগ লাগলে আমরা দোকানে গিয়ে যদি জানতে পারি যে অমুক মেডিসিনটা দিলে, অমুক পাউডারটা দিলে আমার এই কাপড়ের দাগটা মিটে যাবে, তাহলে আমরা সেইটাই কিনতে চাই। আর যদি এমন একটা জিনিস পাউডার দিল যে পাউডারটা ছিল নকল, আপনার কাপড়ে লাগায় কিন্তু দাগটা উঠলো না, পরবর্তীতে আপনি দোকানদারকে এসে রাগারাগি করবেন যে আমাকে অরিজিনাল পাউডারটা কেন দিল না, আমার কাপড়ের দাগটা কেন উঠলো না, আমি কষ্ট করলাম কেন ফাও। এই প্রশ্ন করবো কি করবো না, নিজেকে নিজে প্রশ্ন করেন। তাহলে 30টা রোজা রাখতে পারলাম, এই 30টা রোজাকে আমাদের রোজাগুলোর মধ্যে সংগঠিত গুণাসমূহ যেই জিনিস মুক্ত করবে সেই জিনিস হলো সদকায়ে ফিতর। আর সদকায়ে ফিতর কিভাবে দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও দিনার এবং দেরহামের প্রচলন ছিল। আবু সাঈদ খুদরি বলেন, আমরা কখনোই ওই সময় আমরা টাকা পয়সা দিয়ে দিনার এবং দেরহাম দিয়ে আমরা দেই নাই, বরং আমরা সদকায়ে ফিতর হিসেবে এক সা খাদ্যই দিতাম, এক সা খেজুর দিতাম, অথবা এক সা জব দিতাম, গম দিতাম, অথবা এক সা পনির দিতাম, অথবা এক সা মোনাক্কা দিতাম, যার পরিমাণ হলো কিছু কম 3 সের অথবা 2.5 কিলোগ্রামের সমান। স্পষ্ট হাদিসগুলো বুখারী এবং মুসলিমের যে হাদিসগুলো নম্বর উল্লেখ করা হলো, তো এই হাদিসগুলো আমাদের সামনে আছে। ওই সময় টাকারও প্রচলন ছিল, তারা টাকা দিয়ে দেননি, খাদ্য দিয়ে দিয়েছেন। তাহলে আপনি এটা জানার পরেও আপনি নকলটা নিতে চান কেন? আর প্রশ্নই বা নকল, ডুপ্লিকেট প্রশ্নই বা কেন মাথায় আমাদের আসে? আমাদের মাইন্ড পাল্টাতে হবে, আমাদের সেই ফিরে যেতে হবে 1437 বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে তারা যেভাবে আদায় করেছেন, আপনি আমি বেশি অতিরিক্ত বুঝে যদি ইস্তেমবাত করে ডাইভার্ট করে কোনো কিছু করতে যাই, সেটা হবে অতি চালাকি, সেটা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার উপরে খবরদারি। হ্যাঁ, বিষয়টি যদি সাধারণভাবে মনে করেন তাহলেই হবে এটি। আর যদি এমন না যে বিষয়টি তো এতটা কঠিনতা করা হয়, তাহলে আপনি করতে পারেন। কিন্তু আমরা তো আপনাদেরকে ওই কথাই বলবো, আমরা তো আপনাদেরকে ওই তালিমই দেব যেই তালিম স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে দিয়েছেন। আমরা হাদিস থেকে শুধুমাত্র তরজমা করি, আপনাদেরকে সে বিষয়গুলো উল্লেখ করি। আল্লাহ তাআলা আমাদেরকে সাদকায়ে ফিতর যেইভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আদায় করেছেন, আমরাও যেন সেভাবে আদায় করতে পারি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের ছোট বড় সকলের পক্ষ থেকে সাদকায়ে ফিতর আদায় করতেন। এমনকি সমস্ত একেবারে যেদিন ঈদের দিন মানে এক ছোট বাচ্চা, এমনকি আমার ছেলেদের পক্ষ থেকেও দিতেন। হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, তার হয়তো অধীনস্থ ছিলেন, তার মানে যদি কেউ কারো অধীনস্থ থাকে তাকেও তার পক্ষ থেকে আদায় করা দেওয়া উচিত। হযরত নাফে বলেন যে ইবনে ওমর আমার ছেলেদের পক্ষ থেকেও তিনি সাদকায়ে ফিতর দিয়ে দিতেন। আর হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওই সকল ব্যক্তিদেরকে দিতেন যারা গ্রহণ করত। এখানে আরেকটি মাসালা জানা যায়, যারা গ্রহণ করত তাদেরকে দিতেন। হতে পারে অনেক মানুষ আছে হয়তোবা যেটা আগে উল্লেখ করা হলো যে এক ব্যক্তির কাছে এক রাতের একদিন বা এক রাত্রে খোরাক নাই, তাকেই সাদকা আদায় করতে হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি ঘরে চাল থাকেও, হয়তো অভাব অনটন রয়েছে, হয়তো মাত্র 5 কেজি চাল আছে, 3 দিন পরে চালটা শেষ হয়ে যাবে বা অথবা কিছুটা অভাব অনটন, এবং ওই ব্যক্তি যদি গ্রহণ করতে চায় তাহলে তাকে দেয়া যেতে পারে। এখানে আরেকটি মাসালা, বুখারী শরীফের হাদিস দ্বিতীয় খণ্ডের 59 নম্বর পৃষ্ঠার হাদিস নম্বর 1414, হযরতে নাফে থেকে বর্ণিত হাদিসটি বুখারীর। এই হাদিস দিয়ে দুটি মাসালা জানা গেল। এক, যে কোনো ব্যক্তি যদি কারো অধীনস্থ থাকে তার থেকেও যেমন আদায় করতে পারে। দ্বিতীয় হলো হযরতে ইবনে ওমর তিনি ওই সকল ব্যক্তিদেরকে দিয়ে দিতেন যারা গ্রহণ করতে চাইতো। তিনি যে জিজ্ঞেস করতেন না যে তোমার ঘরে খানা আছে কি না আছে, না, আমভাবে দিতে পারেন। আর তিনি ইবনে ওমর তিনি ঈদের দু একদিন পূর্বেই আদায় করে দিতেন। বুখারীর বর্ণনাটি আমরা আপনাদের সামনে উল্লেখ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সাদকায়ে ফিতরের মাসালা পরিপূর্ণভাবে জেনে সেই অনুযায়ী আমল করা তৌফিক দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।